আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর দেখলেই তো মা ডিমের অমলেট করে নিয়েছে, তারপর মা লাউ ভাজি করে নিয়েছে। আর এখানে বরবটি, লাউ এবং মানে লাউয়ের খোসা এবং আলু দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছে। জানো তো এটা রুটি দিয়ে না মজা লাগে এই জন্য। আর এখানে মা রুটি সুন্দর করে বেলে নিয়েছে। আর এইদিকে দেখো মা সার্ভ করে নিয়েছে সেই বরবটি, আলু এবং লাউয়ের খোসা ভাজি। আর এখন মা ছেঁকেও নিয়েছে রুটিটা। আর এখানে করল্লা ভাজি করছে, এটা তো আমার ভালো লাগে খুবই। মা না সকালে একদম সুপার ওমেন হয়ে যায়, সব কাজ একসাথে তাড়াতাড়ি করে নেয়। এই তো মা সুন্দর করে সার্ভ করে নিয়েছে, দেখেই জিভে জল আসছে। আর এইখানে মা সুন্দর করে মাছ ভেজে নিচ্ছে, তেলাপিয়া মাছ। আর এই তো দেখো মা টমেটো আলু দিয়ে মজাদার মাছের ঝোল করে নিয়েছে। আর স্বাদ বাড়ানোর জন্য মা উপরে দিয়ে দিয়েছে কাঁচামরিচ, তাহলে তো স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। আজকে দুপুরে তো একদম তৃপ্তি করে খেয়েছিলাম, এটা তো আমার খুব প্রিয়। আর সাথে দেখো মা কিন্তু হাতে মাখানো ডালের চচ্চড়ি করেছে, এটা আমার অনেক প্রিয়। আর মা একটু আমও দিয়েছিল। আর মা আমাকে ডাকছিল সকালের খাবারের জন্য, বলছিল বাবু আসো খেয়ে যাও। আমি বলছি মা দাঁড়া অঙ্কটা শেষ করি। আমি তো অঙ্ক করছিলাম, অঙ্ক না শেষ করে কি যাওয়া যায়, এই জন্য অঙ্কটা পুরোটা করে আমি চলে এসেছি। আসলে আজকে আমার পরীক্ষা, এই জন্য আমি অঙ্ক প্র্যাকটিস করছিলাম। আর এখন আমি আমার ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আর জানো তো আজকে ব্লিঙ্ক কী কাণ্ড করেছে, মা একবার খেতে দিয়েছে, তাও করছে মেও মেও মেও। পরে মা আবারও দিয়েছে ওর মেও মেও শুনে, তারপর আবারও খেয়ে নিয়েছে, কিন্তু তার পেট ভরেনি। পরে বাবার কাছে গিয়ে মেও মেও করছে, মানে সবার কাছ থেকে খেতে হবে। কিছুক্ষণ পর আমার কাছে এসে আমার কোলে বসে পড়েছে। পরে কিছুক্ষণ পর আমার টেবিলের উপর উঠে পড়েছে, পরে ওকে নামিয়ে দিয়েছি আর আদর করে দিয়ে ছেড়ে দিয়েছি। পরে বাবা ওকে বলছে তোমার কি হয়েছে, তুমি কি পেটে বেলুন বেঁধে নিয়ে এসেছো, তোমার এত ক্ষুধা পাচ্ছে কেন? তো আমি তো শুনে খুব হাসছিলাম। আর আমার বাবা তারপর ব্লিঙ্ককে একটু বিস্কিটস খেতে দিয়েছে, তো পরে খেয়ে নিয়েছে। আর বন্ধুরা এখানে দেখো মা সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছে, রাতের একটা তরকারি করবে বলে।
আর লাউ এবং ঝিঙ্গার একটা তরকারি। আসলে কি একটু ঝিঙ্গার পরিমাণ কম ছিল, এজন্য মা কি করবেন, এজন্য মা আবার লাউও দিয়ে দিয়েছে, এজন্য বেশি হয়ে গেছে তরকারিটা। তো দেখো কত সুন্দর একটা বুদ্ধি। আর এখন মা বন্ধুত্বপূর্ণ করে নিচ্ছে, বন্ধু হয়ে গেল, আবার তরকারিটাও বেশি পরিমাণের হয়ে গেল। তো বন্ধুরা এই বুদ্ধিটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো, খেতে মজা লাগে। তো মা কিন্তু বাটা মাছ দিয়ে করবে, এই তো মা বাটা মাছ দিয়ে করে নিয়েছে সুন্দর করে, আমার তো এটা অনেক প্রিয়। তারপর আমরা চলে গিয়েছিলাম কোচিংয়ে, তবে যাওয়ার ভিডিওটা করা হয়নি, ছুটির ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আজকে একটা দুর্ঘটনার কারণে আমাদের পরীক্ষাটা হয়নি, এজন্য আজকে ক্লাস হয়েছে। তো আমরা ক্লাস করে বেরিয়ে গিয়েছি। তো ফুয়াদ সাইকেল চালাচ্ছে এদিকে আর মাসরুর, তো ওরা সাইকেল চালাক আর আমরা এখন বাড়ি চলে যাব ফুয়াদের সাথে সাথে। এই তো ফুয়াদ চলে গেল, আমরাও চলে যাচ্ছি। আর দেখো কৃষ্ণচূড়া গাছে দেখো ফুলগুলো কিন্তু একদম কমে গিয়েছে, আগে অনেক বেশি ছিল, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। গ্রীষ্মের সিজন আসছে, এখন তো অনেক ফলমূল হবে, এই জন্য ফুলগুলো বিদায় নিয়ে নিচ্ছে। আর সব গাছ হাঁপিয়ে গেছে ফুল দিতে দিতে, এই জন্য সবাই ফুল ফেলে দিচ্ছে। এই তো দেখো এই গাছে কিন্তু এখনও অনেকটাই ফুল আছে, তবে এর আগে আরও বেশি ছিল। আর এই তো এই পুকুরে আজকে কয়েকজন গোসল করছিল, এতজন ছিল না, প্রতিদিন তো গরমে ভিড় লেগে যায়। আর দেখো আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আসলে কি বাসায় এসে আমি গোসল করে নামাজ পড়িনি। আসলে দিদা বলছিল চলো বাবু একটু নাহিয়াদের সাথে দেখা করে আসি, ওরা যে চলে যাবে, এই জন্য আমি একটু দেখা করতে গিয়েছিলাম। তারপর ওদের সাথে কথা বললাম, পরে ওরা চলে গিয়েছে, বিদায় দিয়েছি। তারপর বাসায় এসে তো আমার এত ক্ষুধা পেয়েছে, তারপর আমি আগে খাবার খেয়ে নিয়েছি, তারপর নামাজ পড়ে নিয়েছি। তো দেখো আমি মজা করে খেয়ে নিচ্ছি। প্রথমে করলা ভাজিটা খাচ্ছিলাম, করলা ভাজি আমার অনেক মজা আর মজা লাগে। আর ডাল চচ্চড়িটা তো কি বলবো, অসাধারণ একটা ফ্লেভার। আমার ডাল চচ্চড়ি ফ্লেভার অনেক মজা লাগে। আর লাউয়ের খোসা ভাজি দিয়ে ডাল চচ্চড়ি মিক্স করে খাচ্ছিলাম, অনেক মজা লাগে। কি বলবো বন্ধুরা, আমার অনেক ভালো লাগে, আমি খুবই মজা করে খেয়ে নিয়েছি। তো দেখো আমি একদম চেটে পুটে সাবার করে নিলাম। আর এই আম দিয়ে ডাল আমার তো অনেক প্রিয়। আর বন্ধুরা নাহিয়া চলে গিয়েছে, ওরা সবাই চলে গিয়েছে, ওদের জন্য আমার খুব খারাপ লাগছে। তোমরা সবাই সব তাদের জন্য দোয়া করবে। তো বন্ধুরা দেখো আমি এখন টমেটো দিয়ে মাছ দিয়ে খাচ্ছি, জিভে জল চলে আসলো। আমার তো এখনও খেতে ইচ্ছা করছে। আর আজকে দুপুরের খাবারটা তো একদম দুর্দান্ত ছিল, আমি একদম মজা করে খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে মানে দুর্দান্ত খাবার শেষ করে আমি মায়ের সাথে শুয়ে একটা দুর্দান্ত ঘুম দিয়েছি। তো তারপর আমি উঠেছি আর আর ফ্রেশ হয়েছি। তারপর দেখি চারটা বেজে গিয়েছে। তবে আমার না খাট থেকে উঠতে ইচ্ছে করছিল না প্রথমে। পরে মা ডেকেছে, বলছে বাবু চলো চারটা বেজে গিয়েছে। তো আমাকে কিন্তু খাট ডাকছিল, কিন্তু আমি অবশেষে উঠেছি আর রেডি হয়ে দেখো কোচিংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। আর মাকে বলছিলাম মা একটু park এ ঢুকি, কিন্তু মা বলছিল না আজকে তো দেরি হয়ে গেছে, এই জন্য পরে পরে যখন ছুটি হবে তখন park এ এসো। এই জন্য দেখো আমরা এখন গল্প করতে করতে যাচ্ছি, আমি আর সানিহা। তো আমরা গল্প করতে করতে যাচ্ছি, তবে ভালোই হয়েছে park এ না গিয়ে, কারণ আজকে স্যার দেখি কি স্যার আগেই শুরু করে দিয়েছে পড়া। তো আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন, এটা একদম ঠিক কথা। তো দেখো আমি সানিয়ার সাথে গল্প করতে করতে যাই, আর এইদিকে দেখলাম ওই যে বেবিওয়ালা গরুটা, ওর তো পেটে এখনও বেবিতে অনেক মোটু হয়ে গেছে। ওর যে বেবি কবে হবে আর আমরা যে কবে দেখবো, আমার তো দেখার খুব ইচ্ছা। ওকে তো প্রতিদিন আমরা দেখি। তো এই তো বন্ধুরা এখন আমাদের ছুটিও হয়ে গেছে, আর আনিস তো আগেই চলে গিয়েছে। আর আমরা আরেকটু স্যারের কাছ থেকে শিখে নিয়েছিলাম। আর দেখো মুসা কি সুন্দর একটা জার্সি পরে কি সুন্দর করে বেবি হয়ে হাঁটছে। তো ওর সাথে আমার খুব ভালো লাগে ওকে দেখতে, অনেক কিউট তাই না? আর আমার সাথে অনেক গল্প করে। তো দেখো আমরা ওইদিকে যাচ্ছি, আর ফুয়াদ তো লুকিয়ে পড়েছে। আর এখন আমরা park এ এসেছি। আমরা তো কোনো বাধা না মেনে দৌড় দিয়ে এসেছি, তবে মা কিছুই বলেনি, কারণ মা মা মানে অনেক সময় ছিল তো এই জন্য মা যেতে দিয়েছে। আর সানি একটা দোলনা পেয়ে গেছে, এদিকে আমি একটা দোলনা খুঁজছি। ও বলছিল আন্তিক ভাইয়া এটাতে বসো, কিন্তু আমি বলছিলাম না সানিয়া থাক তুমি বসো, আমি আমি গিয়ে অন্য দোলনায় বসছি। তো পেয়ে গেছি। আর ফুয়াদ তো চলে গিয়েছে বাসায় ঘুড়ি উড়াতে। আর ওই পাশে আবার মুসা বেবিও দোল খাচ্ছে, মুসা। আর এখানে আমি দোল খাচ্ছি দোলনায়। আর আমার তো দোল খেতে অনেক ভালো লাগে, স্লাইডারের চেয়ে আমার দোলনা অনেক প্রিয়। আর দোলনাতে দোল খেতে এতই ভালো লাগে আমার, আর আমার যত ভালো লাগুক মায়ের আরও বেশি ভালো লাগে। এজন্য দেখো মা এখানে দোল খাচ্ছে। তোমরা ক্যামেরার ঘোরাফেরা দেখেই বুঝতে পারছো যে মা দোল খাচ্ছে। আর আমারও ভিডিও করে নিল দোল খেতে খেতে। এই তো সামনে অনেকেই দোল খাচ্ছে। আসলে দোলনা আসলে অনেক মজার জিনিস, টাইম পাসের জিনিস, অনেক ভালো লাগে। আর আকাশটা দেখলে কি সুন্দর। আর এই পাশে একটা ফাঁকা ছিল, সানিহাকে মা বলছিল আসো সানিহা এখানে বসো। তো তারপর আমরা কিছুক্ষণ একসাথে দোল খেলাম। তারপর মা বলল চলো তাড়াতাড়ি চলো, মাগরিবের সময় হয়ে গেছে। এর জন্য আমরা নেমে গেলাম আর এখন চলে যাচ্ছি।
আর প্রতিদিনের মতো বৃদ্ধ আঙ্কেলটা তার কাজ চালিয়ে যাচ্ছেন। তো তার যে কত কষ্ট, আমার তাকে দেখলেই অনেক খারাপ লাগে। আর এখন আমরা চলে যাচ্ছি। আর জানো তো ওনার তো পা নেই, এই জন্য আমার আরও খারাপ লাগে। আর না সারাদিন পড়াশোনা করার পর বিনোদন পেলে অনেক ভালো লাগে। তো দেখো আমরা বিনোদনটা গ্রহণ করেই এখন চলে যাচ্ছি আমি আর সানিহা গল্প করতে করতে। তো দেখো আমরা সামনে এগিয়ে যাচ্ছি গল্প করতে করতে। আমরা গল্প করতে করতেই যাই, আবার গল্প করতে করতে আসি। আর বাসায় চলে এসেছি। আর দেখো ব্লিং কি সুন্দর একটা ঘুমো দিয়েছেন। এখানে ক্যাট ন্যাপিং চলছে, এই তো আরামই ঘুমাচ্ছে টান টান হয়ে। আর মা এদিকে ভিডিও করে নিয়েছিল, ওকে ডাকছিল কিন্তু কিছুতেই উঠছে না। দেখো কেমন করছে, একদম একটা লেজি ক্যাট, ও সব সময় ঘুমিয়ে থাকে। আর আমি তো আমি তো তারপর মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি আর কোরআন তেলাওয়াতও পাঠ করে নিয়েছি। আর এখন মা আমাকে দিয়ে দিল হরলিক্স। আমি মাকে বলছিলাম, মা এটা কি গরম? তখন মা বলছিল না, কোল্ড হরলিক্স। তো দেখো আমি কোল্ড হরলিক্স খেয়ে নিচ্ছি। আর ব্লিং তো তার মতো ঘুমিয়ে আছে, সে কি করবে, সে ঘুমানোর রাজ্যে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং নিতুর কাহিনী ভ্লগ যারা দেখেছো তার জন্য সবাই দোয়া করবে এবং তাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।